বন্ধুরা, এমন কোনো বাড়ি নেই, এমন কোনো সংসার নেই যেখানে ঝগড়া নেই, অশান্তি নেই, দ্বন্দ্ব নেই। যার কিছু নেই, যে দিন আনে দিন খায়, তারও যেমন সংসারে অশান্তি আছে, তেমনি যার অনেক আছে তার বাড়িতেও কিন্তু তার মতো করে কিছু সমস্যা আছে, ঝগড়া, অশান্তি, দ্বন্দ্ব আছেই। কিন্তু আজকের কাহিনীটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন না, তাহলে বুঝতে পারবেন এই গল্পের মধ্যে এক অসাধারণ ট্রিক্স আছে যে কিভাবে আপনি আপনার বাড়ির সমস্যাগুলো, আপনার বাড়ির ঝগড়া অশান্তিকে কমিয়ে আনতে পারেন। কিন্তু তার জন্য আপনাকে ধৈর্য নিয়ে গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। আর গল্পটা শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন তাহলে গল্পটা একটু শুনি। এক বাড়িতে শাশুড়ি আর বৌমা থাকতো, আর ছেলে কাজের সূত্রে বাইরে ছিল। ছেলে কাজে চলে যাবার পর বেশ কিছুদিন শাশুড়ি আর বৌমার মধ্যে সম্পর্ক ভালোই ছিল, কিন্তু দিন যাওয়ার সাথে সাথে শাশুড়ি আর বৌমার মধ্যে বেশ অশান্তি শুরু হয়। যত দিন যায় তত তাদের অশান্তি বাড়তে থাকে। নিত্যদিন ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক, দ্বন্দ্ব, মারামারি, এসব কিছু চলতে থাকে শাশুড়ি আর বৌমার মধ্যে। এমন কোনো দিন নেই যে তাদের মধ্যে ঝগড়া হয়নি। এমনকি কখনো কখনো শাশুড়ি বৌমার সমস্ত জিনিসপত্র বাইরে বের করে দিত, আবার কখনো কখনো বৌমা শাশুড়ির জিনিসপত্র বাইরে বের করে ফেলে দিত। এমনই তাদের দিন কাটছিল। আর তাদের এই অশান্তির জন্য পাড়া প্রতিবেশী সবাই অতিষ্ঠ হয়ে উঠেছিল। আর প্রতিবেশীরা তাদেরকে তাদের এলাকা ছেড়ে চলে যেতে বলেছিল। বৌমার কথাটা ভীষণ খারাপ লাগে। বৌমা তখন ভাবে যে সত্যি এভাবে থাকা যায় না, এভাবে ঝগড়া অশান্তি করে কিভাবে দিন কাটানো যায়, তার থেকে বরং ভালো আমি বাবার বাড়ি চলে যাই। সেই জন্য সে তার নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আর যেতে যেতে রাস্তায় একজন সাধু বাবাকে দেখে। সাধু বাবা চোখ বন্ধ করে গাছের তলায় বসে ধ্যান করছেন। তাকে দেখে মেয়েটি এগিয়ে যায়, তাকে প্রণাম করে। তখন সাধু বাবা চোখ খুলে বলেন, পুত্রী, বাড়িতে অশান্তি বলে তুই বাবার বাড়ি চলে যাচ্ছিস? কিন্তু বিয়ের পর তো মেয়েদের স্বামীর বাড়িটা নিজের বাড়ি হয়ে যায়, তাই নিজের বাড়ি ছেড়ে কোথায় যাচ্ছিস? তুই কি বাড়ি ছেড়ে চলে গেলেই তোর মনের শান্তি ফিরবে? তখন সে মেয়েটি সাধু বাবার কাছে বসে তার সমস্ত কথা বলে, তাদের সংসারের অশান্তির কথাও সব জানায় আর বলে, আমি কিভাবে সংসার করব তাহলে সাধু বাবা? তখন সাধু বাবা বলেন যে আমার কাছে এক মোক্ষম ওষুধ আছে, কিন্তু তুই যদি আমার কথা মতো চলিস তাহলে তোর বাড়ির অশান্তি অনেক কমে যাবে এবং একটা সময় একেবারেই বন্ধ হয়ে যাবে। তখন সে বলে যে সাধু বাবা, আমি আমার ঘরের শান্তির জন্য সব কিছু করতে রাজি, আপনি আমাকে সেই ওষুধটা দিন। তখন সাধু বাবা তাকে একটা শিশিতে করে তরল জাতীয় কিছু একটা ওষুধ তার হাতে দেয় আর দিয়ে বলে, যখনই তোদের মধ্যে ঝগড়া শুরু হবে তুই এই শিশি থেকে ওষুধটা নিয়ে নিজের মুখের মধ্যে নিয়ে নিবি, আর যতক্ষণ না সেই ঝগড়া দ্বন্দ্ব থামে তুই এটা মুখ থেকে কখনোই ফেলবি না। তখন সেই মেয়েটি সাধু বাবাকে প্রণাম করে শিশি নিয়ে বাড়ি আসে।
বাড়ি না ঢুকতে ঢুকতে শাশুড়ি তো আবার ঝগড়া শুরু করে, বৌমা কেন আবার ফিরে এলো, সেই নিয়ে তাদের আবার তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু বৌমা সেই সাধু বাবার কথা মতো যে না শাশুড়ি ঝগড়া শুরু করেছে, অমনি সে শিশি থেকে সেই তরল ওষুধটা মুখে নিয়ে চুপটি করে বসে আছে। শাশুড়ি তো একাই অনেক চিৎকার করলো, অনেক গালিগালাজ করলো, কিন্তু বৌমা কোনো উত্তর দিচ্ছে না দেখে কিছুক্ষণ পর থেমে যায়। এরকম বেশ কিছুদিন চলতে থাকে। কিন্তু শাশুড়ি যখন দেখে যে বৌমা কোনো উত্তরই দেয় না, সে মুখে কিছু একটা জল নিয়ে চুপটি করে বসে থাকে এবং আমার কথা বলা বন্ধ হলে সে জলটা ফেলে দেয়, তখন আর আমার ঝগড়া করার ইচ্ছেই হয় না। এরকম বেশ কয়েকদিন চলার পর শাশুড়িও তার তর্ক বিতর্ক থামিয়ে দেয়, কারণ ঝগড়া তো একা করা যায় না কখনোই। বৌমা যেহেতু উত্তর দিচ্ছে না, তাই সে ঝগড়া কার সাথে করবে? আস্তে আস্তে করে তাদের ঝগড়া কমে যায়। মেয়েটি লক্ষ্য করে যে সত্যিই তো এই ওষুধটা তো দারুণ কাজ করেছে, আমার বাড়িতে ঝগড়া অশান্তি অনেক কমে গেছে। দেখা যায় যে তাদের শাশুড়ি বৌমার মধ্যে আর কোনো তর্ক বিতর্কই নেই, যে যার মতো করে কাজ করে, যে যার মতো করে থাকে। তো কিছুদিন পর আস্তে আস্তে করে শাশুড়ি আর বৌমার মধ্যে সম্পর্কটা ভালো হতে শুরু করে। কিন্তু প্রত্যেক দিন ওষুধটা ব্যবহার করার জন্য ওষুধটা শেষ হয়ে যায়। তখন সে ওষুধ নিতে আবার সাধু বাবার কাছে যায়, গিয়ে বলে, বাবা আপনি আমাকে কি এমন ওষুধ দিয়েছিলেন, সত্যি দারুণ কাজ করেছে, আর আমাদের মধ্যে কোনো ঝগড়া অশান্তি হয়ই না বললে চলে, আমাদের সম্পর্ক আগের থেকে অনেকটাই ভালো। আপনি আমাকে বলুন আপনি কিভাবে এই ওষুধটা বানিয়েছেন, তাহলে আমি নিজেই বাড়িতে বানিয়ে নেব, আমাকে তাহলে এই আসা যাওয়ার ঝামেলাটা আর বইতে হয় না। তখন সাধু বাবা হেসে উত্তর দেয়, পুত্রী, ওর মধ্যে কোনো ওষুধই ছিল না, ছিল বিশুদ্ধ জল। আমি তোকে এই জন্যই এটা দিয়েছিলাম যাতে তুই চুপ থাকিস। তাই আমি তোকে বলেছিলাম যে যখনই তোদের মধ্যে ঝগড়া শুরু হবে তুই এটা মুখের মধ্যে নিয়ে বসে থাকবি, আর ঝগড়া থেমে গেলে তখন ফেলে দিবি। আর তুই সেটাই করেছিস, কারণ মুখে জল নিয়ে থাকলে আর কোনোভাবে তো কথা বলা যায় না, তাই না? তাই তো শাশুড়ি একা একা ঝগড়া করতে করতে একসময় থেমে গেছে, তর্ক করতে করতে একসময় থেমে গেছে, আর অশান্তিও তোদের মধ্যে অনেক কমে গেছে। আর এটা আমার এই ওষুধের জন্য হয়নি, হয়েছে তোর চুপ থাকার জন্য। কারণ সংসারে অশান্তি তো থাকেই, প্রত্যেক সংসারেই তার মতো করে কিছু ঝামেলা অশান্তি এগুলো থাকেই। কিন্তু আমরা যদি না বুঝে সবাই একইভাবে তর্ক করতে থাকি, তাহলে সেই অশান্তি কোনোদিনও থামবে না, সেই দ্বন্দ্ব কোনোদিনও শেষ হবে না, যা আস্তে আস্তে করে শুধু সংসার নয়, সম্পর্ককেও নষ্ট করে দেবে। তাই এটা শুধুমাত্র তোর চুপ থাকার জন্যই হয়েছে। তখন সে মেয়েটি বলে, সাধু বাবা, আমার আর ওষুধ লাগবে না, কারণ আমি চুপ থাকতে শিখে গেছি, আর চুপ থাকার যে এত লভ্যাংশ আছে সেটাও আমি বুঝে নিয়েছি, তাই আমার আর ওষুধ লাগবে না। আমি ঝগড়া অশান্তি যাই হোক না কেন নিজেকে একটু সংযত করে নেব, তাহলে নিশ্চিত আমার বাড়িতে শান্তি বিরাজ করবে। এই বলে সে সাধু বাবাকে প্রণাম করে বাড়ি যায়। তো বন্ধুরা, আমাদেরও ফ্যামিলিতে, আমাদের প্রত্যেকের বাড়িতেই নিজের মতো করে কিছু না কিছু সমস্যা থাকে, থাকে না? আর সেই সমস্যার জেরেই কিন্তু সংসারে অশান্তি বাড়ে, দ্বন্দ্ব বাড়ে, তর্ক বাড়ে। আস্তে আস্তে করে কিন্তু আমরা আমাদের সংসার সম্পর্ক ভেঙে ফেলি। কিন্তু সংসারে যদি কেউ একটু 19-20 হয় তাতে অসুবিধে কী আছে? কেউ যদি একটু বেশি বলে, আপনি না হয় একটু কম বলুন। যখনই বাড়িতে কোনো অশান্তি হবে তখন যদি নিজেকে আপনি একটু চুপ রাখতে পারেন, একটু শান্ত রাখতে পারেন, আর একটু নিজেকে সংযত করে নিতে পারেন, তাহলে দেখবেন সেই অশান্তিটা আর বাড়বে না, ক্রমশ কমতে থাকবে এবং আপনার ঘরে সুখ শান্তি বিরাজ করবে। আর নয়তো ওই অশান্তি একসময় আপনার সংসার নয়, আপনাদের মধ্যে সম্পর্কটাও নষ্ট করে দেবে।